Hello, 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 hello.
নমস্কার। Shrutichhanda রঘুনাথগঞ্জ শাখার বীরপুরুষ ও কুসুম বিভাগের যৌথ নিবেদন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা বন্দী বীর, নির্মাণে ইন্দ্রনীল রায়। শুরু করছি বন্দী বীর।
পঞ্চ নদীর তীরে বেণী পাকাইয়া শিরে, দেখিতে দেখিতে গুরুর মন্ত্রে জাগিয়া উঠেছে শিখ। নির্মম নির্ভীক হাজার কণ্ঠে ভরিয়া তুলেছে দিক।
গুরুজির জয়।
নূতন জাগিয়া শিখ, নূতন তুষার সূর্যের পানে চাহিল নির্নিমিখ।
অলখ নিরঞ্জন, অলখ নিরঞ্জন।
মহারব উঠে বন্ধন টুটে করে ভয় ভঞ্জন, বক্ষের পাশে ঘন উল্লাসে অসি বাজে ঝনঝন। পঞ্জাব আজি গরজি উঠিল।
অলখ নিরঞ্জন, অলখ নিরঞ্জন, অলখ নিরঞ্জন।
এসেছে সে একদিন, লক্ষ পরাণে শঙ্কা না জানে না রাখে কাহারও ঋণ। জীবন মৃত্যু পায়ের ভৃত্য চিত্ত ভাবনাহীন, পঞ্চ নদীর ঘিরে দশদিন এসেছে সে একদিন।
দিল্লি প্রাসাদ কূটে হোথা বড় বড় বাদশা দাদার তন্দ্রা জেগেছে ছুটে। কাদের কণ্ঠে গগন মন্থে নিবিড় নিশীথ টুটে, কাদের মশালে আকাশের ঢালে আগুন উঠেছে ফুটে। পঞ্চনদীর তীরে ভক্ত দেহের রক্ত লহরী মুক্ত হইল কিরে, লক্ষ বক্ষ চিরে ঝাঁকে ঝাঁকে প্রাণ পক্ষী সমান ছুটে গেল নিজ নীড়ে। বীরগণ জননীরে রক্ত তিলক ললাটে পরালো পঞ্চ নদীর তীরে।
মোগল শিখের রণে করণ আলী খানে বদ্ধ পাকড়ি ধরিল আকড়ি দুই জনা দুই জনে। হোক সনঘন সিং বিহঙ্গ ঝুলে ভুজঙ্গ স্বরে, সেদিন কঠিন রণে জয় গুরুজির হাতে শিখ বীর সুখবীর নিঃস্বরে। ভক্ত মোগল রক্ত পাগল দিন দিন গর্জনে।
গুরুদাসপুর গড়ে বন্দা যখন বন্দি হইল তুরানি সেনার করে, সিংহের মতো শৃঙ্খলগত বাঁধিল গেল ধরে। দিল্লি নগর পরে বন্দা সমরে বন্দি হইল গুরুদাসপুর গড়ে।
সম্মুখে চলে মোগল সৈন্য উড়ায় পথের ধুলি, ছিন্ন শিখের মুন্ড লইয়া বর্ষা ফলকে তুলি। শিখ সাতশত চলে পশ্চাতে বাজে শৃঙ্খল গুলি, রাজপথ পরে লোক নাহি ধরে মাতারম যায় খুলি। শিখ জয় গুরুজির জয়, মোরা নির্ভয় ভুলি। মোগলের শিখ উড়ালো আজকে দিল্লি পথের ধুলি।
পড়ে গেল কাড়াকাড়ি, আগে কে বাঁকার
করি বেগে তাড়াতাড়ি লাগে তাড়াতাড়ি। গেলে পাতে ঘাতকের হাতে বন্দিরা সারি সারি। জয় গুরুজির কহে শতবীর শত শির দেয় তারি।
সপ্তাহকাল 700 প্রাণ নিঃশেষ হয়ে গেলে বন্দার কোলে কাজে দিল তুলি বন্দার এক ছেলে। কহিল, ইহারে বধিতে হইবে নিজ হাতে অবহেলে। দিল তার কোলে ঠেলে। কিশোর কুমার বাঁধাবাঁধি তার বন্দার এক ছেলে।
কিছু না কহিল বাণী। বন্দা সুধীরে ছোট ছেলেটিরে লইল বক্ষে টানি। ক্ষণকাল তরে মাথার উপরে রাখে দক্ষিণ পাণি। শুধু একবার চুম্বিল তার রাঙা উষ্ণীষখানি।
তারপরে ধীরে কটিবাস হতে ছুরিটা খসায় আনি, বালকের মুখ চাহি, গুরুজির জয় কানে কানে কয়, রে পুত্র, ভয় নাহি।
নবীন বদনে অভয় কিরণে জ্বলি উঠে উৎসাহী, কিশোর কণ্ঠে কাঁপে সমাদল বালক উঠিল গাহি, গুরুজির জয়, কিছু নাহি ভয়, বন্দার মুখ চাহি।
বন্দা তখন বাম বাহু পাশ জড়াইল তারে গলে, দক্ষিণ করে ছেলের বক্ষে ছুরি বসাইল বলে,
গুরুজির জয়!
কহিয়া বালক লুটাল ধরণীতলে।
সভা হল নিস্তব্ধ। বন্দার দেহ ছিঁড়িল ক্ষত, সাঁড়াশি করিয়া দগ্ধ। স্থির হয়ে বীর মরিল, না করি একটি কাতর শব্দ। দর্শক জন মুদিল নয়ন, সভা হল নিস্তব্ধ।
মহারব উঠে বন্ধন টুটে করে ভয়
বক্ষের আকাশে ঘন উল্লাসে অসি বাজে ঝনঝন। পঞ্জাব আজি গরজি উঠিল অলখ নিরঞ্জন, অলখ নিরঞ্জন, অলখ নিরঞ্জন।